তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো সকালের কিছু মানে কাজ করেছি, এখনও কিছু কাজ বাকি আছে। তো তার আগে ভাবলাম যে আজকে চলো এই কৌটো কাটাগুলোকে একটু পরিষ্কার করবো। এগুলোকে আমি কিছুদিন আগে জানো তো ধুয়েছিলাম, তো তাও তো মানে আমাদের মাটির ঘর, তো তার জন্য এই যে ধুলো পড়ে খুব জানো তো, তো তার জন্য আমি এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি কৌটোগুলোকে। এখানে মানে ভিতরে যে জিনিসগুলো আছে সেগুলোকে আমি বের করে নিই, জাস্ট উপরটাকে একটু মুছে নিয়েছি। তো দেখো অনেকটাই পরিষ্কার হয়েছে আগের থেকে। তো যাই হোক চলো, তারপর এই যে জল খাবারের জন্য এই যে আলু ভাজা করেছিলাম আজকে। তো এখানে তোমাদের দাদাকে মুড়ি দিয়ে দিচ্ছি। তো চলো ও মুড়িটা খেয়ে নেক। তো তারপরে এই যে আমি অল্প কটা মুড়ি নিয়ে নিয়েছি। আমি না সকালে না মুড়ি খেয়েছি, তো আমার অতটা খিদে নেই, তো আমি ভাবছি একবারে ভাত হবে তো ভাত খেয়ে নেবো। তো তার জন্য আমি অল্প কটা মুড়ি নিয়েছি। তো তারপরে এই যে আমি ঠক ঠক করে হাঁটতে হাঁটতে যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি বলতে আজকে না আমার একটা পার্সেল আছে, তো আমাকে ফোন করেছিল, তো সেটাই আমি এখন আনতে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে এখন আমি যাচ্ছি আনতে, তো এই যে আমি টাকাও এই যে হাতে নিয়ে নিয়েছি। তো চলো এখন একটু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তো তারপরে এই যে দাদা আসছে। তো চলো আমি এবার আমার পার্সেলটাকে নিয়ে নিই। তো এখানে তো অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, তো যাই হোক আমি বাড়িতে ওদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে এসেছি। তো চলো আগে পার্সেলটা নিই, তো তারপরে একবারে বাড়ি যাব। তো এই যে এখানে আমি ক্যাশ অন ডেলিভারি করেছি। তো যাই হোক এই যে তারপরে এই যে আমি আমার পার্সেল আমার হাতে পেয়ে গেছি। তো বন্ধুরা গেস করো তো এটা কি হতে পারে। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
আমার তরকারি অলরেডি হয়ে গেছে, এই যে প্রচণ্ড গরম। তো এই যে দেখে মনে হচ্ছে হলুদ দিয়েছি না, কিন্তু আমি হলুদ দিইনি।
তো তারপরে এই যে আমার এতক্ষণে রান্না শেষ হলো। তো এই যে আমি বাসনগুলোকে নিয়ে পুকুরে চলে এসেছি। তো এই যে পুকুরে আমি বাসনগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। আর মানে সকালের দিকে কি ঠান্ডা ঠান্ডা করছিলো জানো তো আমাদের এদিকে, তো আবার দুপুরবেলায় মানে রোদটা এত জোর হয়েছে বেরোনো যাচ্ছে না। তো তার জন্য আমি এই যে একটা গামছাও নিয়ে নিয়েছি বেশ ভালো করে মাথা দিয়ে গা দিয়ে। তো চলো বাসনগুলোকে, তো আমি বাসনগুলোকে মেজে নিই। তো তারপরে ওইদিকে আমি প্রীতমকে বলেছি তুই পড়তে বস, আমি আসছি। তো ও যদি পড়তে বসে, তো আমি যদি ওর পাশে না থাকি ও একদম পড়তে চায় না। তো আমাকে আমার এদিকের কাজগুলো তো করতে হবে বলে আমি বললাম তুই বস আমি আসছি। তো আমি বাসন টাসনগুলোকে ধুয়ে, তো এক একদিন এমন ওয়েদার হচ্ছে কি বলবো, কোনো দিন রোদ্দুর হচ্ছে, কোনো দিন বৃষ্টি পড়ছে, তো এরকম করে মানুষের শরীর তো খারাপ করছেই। তো যাই হোক তারপরে যে জামা প্যান্টগুলো আমি তুলে নিয়েছি। তো মানে ওদিকে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলোকে আমি বাগিয়ে নিয়েছি। তো তারপরে এই যে অবশেষে এলাম ঘরে। তো আমি ঘরে এসে মানে শেষমেশ আর বসে থাকতে পারলাম না, তো তার জন্য আমি একটু শুয়ে পড়েছি। তো তারপর দেখছি না, প্রীতম দেখছি মানে দুষ্টুমি করেনি, ও দেখছি চুপ করে বসে বসে মানে লিখছে আর কি, ভদ্র ছেলে যাকে বলে আমার। তো এই যে ও এখন লিখছে, তো চলো ও এখন লিখে নেই।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তো চলো আমার মিশো থেকে কিছু পার্সেল এসেছে, তো সেগুলো কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, এই যে একটা, তো এই একটা। তো চলো সবার আগে আমি প্রীতমের এই গেঞ্জিটাকে একটু দেখিয়ে দিই। এই যে ব্ল্যাক কালার, আর এটা না মানে সাইজটা ছোটো না বড় এসেছিলো, তো তার জন্য মানে এটা আনবক্সিং করে ফেলেছি। তো চলো যাই হোক তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে ব্ল্যাক কালারের এই যে গেঞ্জি, এটা গরমের জন্য, গরম আসছে তার জন্য। এই যে প্যান্ট, এই যে গেঞ্জি প্যান্ট প্রীতমের। তো চলো আর কি দেখাই। আর এই যে এটা একটা ব্লাউজ, তো এই যে, তো চলো আর একটা জিনিস হচ্ছে এই যে সেই ভাইরাল শাড়ি, তো আমিও নিয়ে নিয়েছি। তো এই যে জানি না আমাকে কেমন লাগবে, এখানে ব্লাউজের পিসও আছে। তো এই যে, তো চলো ফ্যানটা অফ কর। এই যে, তো বন্ধুরা এগুলোই দিয়েছিলাম অর্ডার। এই যে, তো চলো, তো কেমন হয়েছে একটু জানিও, আর এটা আমাকে পরে কেমন লাগবে, আশা করি অতটাও ভালো লাগবে না। তো যাই হোক, নিয়ে নিলাম, পছন্দ হলো। আর এই শাড়িটা তো ভীষণ চলছে এখন ট্রেন্ডিং, তো সবার অলরেডি পরা হয়ে গেছে। তো যাই হোক, আমার এখনও হয়নি, তো যাই হোক আমিও নিয়ে নিলাম। তো শাড়িটা কেমন হয়েছে জানিও, আর আমাকে পরে কেমন লাগবে জানিও। তো বন্ধুরা, আর কিছু বলবো না। এই যে, আর হ্যাঁ, আমি না একটা ব্লাউজও নিয়েছিলাম, এই দেখো, এটা আমি এমনি এমনি কিনেছিলাম, মিশো থেকে নিয়ে নিই। এই যে ব্লাউজটা পিঙ্ক কালার, এখানে হাতটা গ্লাভস হাতা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।